ফেরাউন যেই পরিমাণ হত্যা করেছে, ফেরাউন হত্যা করেছে চারশো বছরে, ফেরাউন চারশো বছরে যেই পরিমাণ হত্যা করেছে, বাংলাদেশ থেকে গত বিতাড়িত প্রধানমন্ত্রী মাত্র ষোলো বছরে তার চেয়ে বেশি হত্যা করেছে। ফেরাউনের নির্যাতনের চেয়ে জঘন্য নির্যাতন ছিল বাংলাদেশের আয়নাঘরগুলোতে। ফেরাউনের নির্যাতনের ছেলে কি ছিল বলেন? যদি এখন কোরআন নাজিল হইতো তো তার আয়নাঘরের নামে কোরআন নাজিল হইতো। আয়নাঘরের নামে কি নাজিল হইতো? কোরআন নাজিল হইতো। আয়নাঘরের নামে কোরআন নাজিল হইতো। তার টর্চার সেলের নামে কোরআন নাজিল হইতো। এবার রব্বুল আলামিন বলেন, ফাআকতারু ফিহাল ফাসাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। এরা জমিনে কি পরিমাণ সীমা লঙ্ঘন করেছে? এরা জমিনে সীমা লঙ্ঘন করেছে, করেছে না করেছে না? পৃথিবীর আরেক জালেম নাম ছিল তার বাশার আল আসাদ। পাঁচ লক্ষ মুসলমানকে সে হত্যা করেছে, পাঁচ লক্ষ সুন্নি মুসলমানকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মুজাহিদিনকে সে হত্যা করেছে। এরপরে এক কোটি বিশ লাখ মুসলমান সুন্নি মুসলমানকে তাদের বাড়িঘরগুলো ভেঙে দিয়ে, তাদের বাড়িঘর থেকে তাদেরকে বাড়িঘর ছাড়া করে ওদেরকে মরুভূমির খোলা আকাশের নিচে পাঠাইছে। এই জালেম, এই জালেম, আল্লাহু আকবার কাবীরা। রব্বুল আলামিন বলেন, ফাকতারু ফিহাল ফাসাদ, এরা জমিনে বহুত বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আমিও লাগিয়ে দিয়েছি। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আমিও এদের পিঠে আযাবের কোড়া বসায়া দিছি। আল্লাহ, আমি এদের পিঠে কি বসিয়ে দিয়েছি? আযাবের কোড়া বসিয়ে দিয়েছি। আল্লাহু আকবার কাবীরা। এতদিন তো বাংলাদেশে সুইচ টিপ দিলেই গরুর গোশত চলে আসতো, এখন সুইচ টিপ দিলে গরুর পেশাব যায়। বুঝুন না কথা। এখন দিল্লি বসে কি সুইচ টিপ দিলে গরুর গোশত যায় না পেশাব যায়? গরুর গোশত আজ জীবনে চোখে দেখতো না। বুঝুন না কথা। এখন কি দেখবো? গৌমূত্র। কি দেখবো? এখন দেখবো গৌমূত্র। এমন কোনো খাবার নাই ওদের খাবার যেখানে গৌমূত্র পরিবেশন করা না হয়। কিনবেন তো হিন্দুর দোকান থেকে মিষ্টি খুব কিনবেন, জোরে বলেন। ইহুদি পণ্য বয়কটের উপরে সিদ্ধান্ত নিয়েছেন, বাংলাদেশে ভেতর মিষ্টি খাওয়া বয়কট করলেন না কেন? কি বলেন, কি বলছি বলেন? ওদের মিষ্টি খাওয়া বন্ধ করলেন না কেন? বাস্তব না বাস্তব? কি ওদের মিষ্টি খাওয়া বন্ধ? বলেন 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 বলেন, ওদের মিষ্টি খাওয়া কি? ওদের মিষ্টি খাওয়া কি পরিমাণ ষড়যন্ত্র করছে আমাদের বিরুদ্ধে। তো আমরা তো দেখি নাই, আমরা তো দেখি নাই গত তিন মাসে বাংলাদেশের কোথাও একটা হিন্দু আক্রান্ত হইতে, আমরা তো দেখি নাই। মুসলমান কোটি কোটি মুসলমান হিন্দুস্তানে আক্রান্ত হয়।
দুনিয়ার মিডিয়াগুলো এগুলো তো আর দেখে না। বাস্তব না বাস্তব বলে? বাংলাদেশে হিন্দু আক্রান্ত হয় না ইন্ডিয়াতে মুসলমান আক্রান্ত হয়? বাংলাদেশে কোথায় কবে কোন হিন্দু আক্রান্ত হয়েছে? আর জোরে বলেন। এক বদমাশকে গ্রেপ্তার করেছে যে হাজারো হাজারো দুর্নীতি, হাজারো অপকর্মের হোতা চিন্ময়। চিন্ময় এতদিন ছিল দাস, গ্রেপ্তার হওয়ার পরে হয়ে গেছে প্রভু। যে বেকুবে গ্রেপ্তার হয় এই বেকুব আবার প্রভু হয় কেমনে? যে প্রভু হয় সে আবার গ্রেপ্তার হয় কেমনে? কি ভাই, কি বুঝছেন বলেন? গ্রেপ্তার হইলে এই প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? আচ্ছা, বেকুবের নম্বর কত? বেকুবের নম্বর কত? হুজুর প্রভু ওই ব্যাটারি জিগা, এই তুমি কেন আসছো? মিছিল করতে গেছে, কেন আসছো? আমাদের প্রভুকে ছাড়িয়ে নিতে আসছি। এবার ব্যাটারি কয়, এই তুমি কেন আসছো? আমাদের প্রভুকে ছুটিয়ে নিতে আসছে। আমাদের চিটাঙ্গে ভাষা, আর আর প্রভুরে গ্রেপ্তার করছে যে এলাকা লই যাইতে মেরে আসি। বেকুব, এদের বেকুব বলে বেকুবের শরম লাগে। আরে আকলের জিজ্ঞেস করেন কি বলে? প্রভু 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 বলে প্রভু। আচ্ছা, যেই প্রভু এয়ারপোর্টে গেলে ধরা ধরা পড়বে এদূর জানে না, এই প্রভু প্রভু হয় কেমনে? কি এটা কি কোনো আকলের বিষয়? দুই বছর বাচ্চা অত বুঝে রে, এটা ধরা পড়ছে, এটা আবার প্রভু হয় কেমনে? প্রভু আবার ধরা পড়ে কেমনে রে? যে আবার প্রভু হয় আবার ধরা পড়ে কেমনে রে? তো যে নিজে ধরা খায় তোরা রে বাঁচাইবো কেমনে? কি বলেন না, কথা বলেন না। যে প্রভু এ আবার ধরা পড় ধরা পড়ে কি ভাই? এ প্রভু ধরা খা। আর আমাদের প্রভু কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আমাদের প্রভু আহাদ, আমাদের প্রভু সামাদ, আমাদের প্রভু লাম ইয়ালিদ, আমাদের প্রভু ওয়ালাম ইউলাদ, আমাদের প্রভু ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এটা হলো আমাদের প্রভু। সুবহানাল্লাহ বলে না? আমাদের প্রভু, আমাদের প্রভু লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু আহাদ। আমাদের প্রভু, সুবহানাল্লাহ বলেন, আমাদের প্রভু কুল আউযু বিরাব্বিল ফালাক, পড়েন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আমাদের প্রভু কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এ হলো আমাদের প্রভু। আমাদের প্রভু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাই আল কাইয়ুম। আমাদের প্রভু লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এটা কে? আর তাকে প্রভু ধরা খায়, এয়ারপোর্টে ধরা খায়, তাকে পুকুরে পচা ডিম মারে। প্রভুরে কি মারে? প্রভুরে, প্রভু ছবি বাইরে এলেছে, প্রভুরে মহিলারা জুতা দিয়ে ফিরতেছে, কষায় লাগাইতেছে মহিলারা জুতা দিয়া। তুই আর আর প্রভু হয়ে রে এই কাম করলি কে? আপনি বুঝেন নাই, তুমি আমাদের প্রভু হয়ে এই কাজ করলে কেন? বেটিরা বেটিরা জুতা দিয়ে লাগাইতেছে, প্রভু প্রভুরে জুতা দিয়ে মারে। এটা কোন জাতি আল্লাহ জানে, এটা কোন জাতি? প্রভু যারে তারে প্রভু, যারে তারে কি বলে? আমাদের প্রভুকে আবার বলেন কে? আমাদের প্রভু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। পড়েন তারপরে কি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। আমাদের প্রভু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আমাদের প্রভু রহমান, আমাদের প্রভু রহিম। আল মালিক আল কুদ্দুস আল জব্বার, আমাদের প্রভু আল মুহাইমিন, আমাদের প্রভু আল আজিজ। আহ আচ্ছা, পৃথিবীর যত বাতিল মাবুদ আছে, সমস্ত বাতিল মাবুদের অনুসারীরা, বাতিল মাবুদের ধর্মের পণ্ডিতগুলো তাদের প্রভুর পাঁচ মিনিট গুণকীর্তন করুক। হ্যাঁ, কি শুধু বলতে পারবে আমাদের প্রভু, আমাদের প্রভু দুর্গা এক লক্ষ বার জেনা করেছে। গুণকীর্তন কি করছে? এ অযথা গুণকীর্তন কি, এটা গুণ না দোষ সেটাও বুঝে না। বাস্তব না বাস্তব? আমাদের প্রভু কেমন?
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। কি শুকরিয়া আদায় করব রব, কি শুকরিয়া আদায় করব। আবার সেই ধর্মের সেই ধর্মের আলহামদুলিল্লাহ তুমি না আমাদেরকে তার জুমান বানিয়েছো। কি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে কেউ একজন হযরত জি রহমতুল্লাহ কি স্বপ্নে দেখেছে, তো বলছে হযরত আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছে? হযরত রহমতুল্লাহ বলেন আল্লাহ তাআলা জান্নাতে একটা স্টেজ সাজিয়েছেন, হাজারো লাখ শ্রোতা সামনে দিয়েছেন, দিয়ে আমাকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে রব বলেন ইউসুফ দুনিয়াতে আমার কিবরিয়াই যেভাবে বয়ান করতে এখন একটু এভাবে করো তো। কি পরিমাণ রবের বড়ত্ব বয়ান করছিলেন দুনিয়াতে। কি বল অকাব্বিরহু তাকবীরা। এজন্য ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। বাশার আল আসাদ মনে করেছে তার থেকে শক্তিধর পৃথিবীতে আর কেউ নাই। আয়াসাবুল আয়াসাবু আন লাম ইয়াকদ আল আয়াসাবু আন লা ইয়াকদির আলাইহি আহাদ। তুমি কি ভেবে দেখেছো, ভেবে রেখেছো তোমার উপরে পৃথিবীতে আর কোনো ক্ষমতাধর কেউ নাই? আজীব না? কিভাবে চোখে আঙ্গুল দিয়ে দেখা, এই তুই কি ভাবছিস তোর উপরে পৃথিবীতে আর কেউ ক্ষমতাধর নাই? চার তারিখ পর্যন্ত, চার তারিখ পর্যন্ত সারা পৃথিবী মিলে যদি তারে কইতো আগামী দিন কিন্তু আপনাকে যেতে হবে, তিনি বলতেন তোরা আমাকে চিনিস নাই। কি বলতে বললেন? তোরা আমাকে চিনিস নাই, আমার শক্তির খুঁটি কোথায় তোরা জানিস না। আল্লাহ কয় আয়াসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, সে কি ভেবে রেখেছে তার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নাই। এবার যখন ধরে ফেলছে তখন কি কয় জানেন? আল্লাহ ছবি আঁকে, এত টাকা দিলাম তোদেরকে, এত কোটি কোটি ডলার তোদের পিছনে খরচ করলাম, তোরা এখন আমার বিদেশে পাঠাইবি, এত টাকা দিলাম তোদেরকে বিদেশে পাঠানোর লেগা। এবার কয় আল্লাহ কয় ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। মিলছে না মিলছে না বলেন না কথা। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। এগারোটার সময় কি বলে, তোদের পিছনে এত কোটি ডলার খরচ করলাম, তোদেরকে এত মাল দিলাম, আজকে তোরা আমার বিদেশে যেতে কস। আল্লাহ কয়, তখন সে কি বলবে? আহলাকতু মালাল লুবাদা, আমি অনেক মাল তোদের জন্য খরচ করলাম। মিলছে? হ্যাঁ, কি পরিমাণ?
এবার কি কয়? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। এ মানুষ, তুমি কি ভেবে আছো তোমাকে কেউ দেখে না? তুমি যে নামাজ পড়ছো না, তুমি কি ভেবে আছো তোমাকে কেউ দেখে না? বলেন বলেন বলেন, তুমি যে নামাজ পড়ছো না, তুমি কি ভেবে আছো তোমাকে কেউ দেখে না? তুমি যে মোবাইলে ছবি দেখছো, তুমি কি ভেবে আছো তোমাকে কেউ দেখে না? তুমি যে নাফরমানি করছো, তুমি যে এখন আমি উঠলে মরে মোবাইলে হাত দিবা, তুমি কি ভেবে দেখেছো তোমার কেউ দেখে না? কি আল্লাহকে তুই কি ভাবছিস তোরে কেউ দেখে না? আরে প্রশ্নবোধক, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবে দেখেছ তোমাকে কেউ দেখে না? তোমাকে কেউ দেখে না? বলেন না, দেখে না? দেখে না, দেখে না? কে আমাকে দেখে? ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। শুধু আমি তোকে দেখি না এটা না, তোর চোখের খেয়ানত কিন্তু আমি জানি। তোর চোখের কার্নিশ দিয়ে কোনা দিয়ে তুই কি দেখি আমি কিন্তু জানি, আমি কিন্তু জানি। শুধু এখানেই শেষ নয়, দেখে দেখে তুই এখানে কি গোপন করছিস আমি সেটাও জানি। আমি কি এটা জানি কেন বলছে, জানি কেন বলছে? জানির পেছনে দুইটা পুরস্কার আছে, জানি দুই, এই জানি জানি, এই জানি জানি, দুই জানি। বলেন, তুই যে রাতের অন্ধকারে জিকির করেছিস আমি কিন্তু জানি। সুবহানাল্লাহ বলেন, আমি কিন্তু জানি। মজা দিব। যেমন দোকানদার কর্মচারীকে কি বলে, তুই যে অমুক দিন মাশাআল্লাহ ওই কাজটা করছ আমি কিন্তু জানছি, আলহামদুলিল্লাহ পুরস্কার দিব। এবার আবার কি বলে, এই তুই যে ওই দিন চুরি করছস আমি কিন্তু জানছি। তাহলে আমি জানি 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 কয় জানি, এক জানা কি লিগা পুরস্কার দিবে। চুপে চুপে একটা ভালো কাজ করে ফেলেছে, মালিক জানছে। এবার বলেন তো, এটা যখন মালিককে আমি কিন্তু জানছি, এবার ওই কর্মচারীর কাছে খুশি কেমন? হ্যাঁ, অনেক খুশি না? এবার যখন চুরি করছে, ক্যাশে হাত দিছে, চুরি করছে, এবার আমি কিন্তু জানছি, এবার খবর কেমন? তাহলে জানি জানি জানি, এই জানি কি আসলে শুধুই আমাকে বলকে জানি এটা না আরো কিছু আছে? কি আজীব না? তুমি যে ভিন নারী থেকে দু চোখ নিচু করেছ, ভিন নারী দেখে সঙ্গে সঙ্গে তুমি তোমার চোখ দুটোকে নিচু করেছ, আমি কিন্তু দেখে ফেলেছি। আমি এর যা যা কি দিব জানো? আমি এর যা যা সত্তর হাজার হুর দিয়ে দিব।
দিতে দিতে সত্তর হাজার হুর কেন, সত্তর লাখ হুর কেন, সত্তর কোটি হুর কেন, দেখতে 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 শুধু দেখবা, শুধু বাড়বে খুশি, শুধু জোয়ানি আরো বাড়বে, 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 আরো বাড়বে। এবার আমি বলবো ফেরেশতা রিদওয়ান পর্দা হটা, এবার ও আমাকে দেখবে। যেই দু চোখ দিয়ে ভিড় নারী দেখে নাই, ওই দু চোখ এবার আমাকে দেখবে। কেমন মজা হবে। বন্ধু হারিয়েছ কি, পেয়ে গেছো কি? হারাইছি কত? ভিন নারী থেকে চোখ নিচু করে হারাইছি কত? কিচ্ছু না। হারাইছি কত আর পাইছি কত? আরে সুবহানাল্লাহ বলে না। হারাইছে কত আর পাইছে কত? না, কি বলো সত্তর হাজার। কি আপনাদের ঢাকাওয়ালাদেরকে তো আল্লাহু আকবার কাবীরা। আমাদের হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ বলতেন, ঢাকা কে রাস্তে মে অফার চলতা হ্যায়। ঢাকার চল রাস্তার মধ্যে অফার চলে, অফার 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 বুঝেন? মোবাইলে অফার দেয় না, পুরস্কারের ঘোষণা দেয় না? মোবাইলে কি দেয়? পুরস্কারের ঘোষণা দেয়। ঢাকার রাস্তার মধ্যে অফার চলে, কি চলে? আসমানের মালিক কি বলে যান? এই শোনো শোনো শোনো, এই রাস্তায় বাইরে হয়েছো তো, রাস্তায় বের হয়েছো তো, শোনো, একবার নিচু করবা দশ হাজার রাকাতের সওয়াব দিব, আবার নিচু করবা আবার দশ হাজার, আবার নিচু করবা আবার দশ হাজার, আবার নিচু করবা আবার দশ হাজার। সুবহানাল্লাহ বলেন। আমি এক গ্রামে বাস করি, আমি গহীন এক গ্রামে বাস করি, আলহামদুলিল্লাহ। তো আমার ওই গ্রামে আপনি যদি চল্লিশ দিন থাকেন একটা ভিন নারী চোখে পড়বে না। আপনাদেরটা বেশি আলহামদুলিল্লাহ। আমি তো বেচারা বইয়ে থাই, কেউ নাই, অফার নাই। আরে কি নাই বলেন? অফার নাই, কোনো পরীক্ষাও নাই, পুরস্কারও নাই। আপনারা মাশাআল্লাহ এমন এক জাতি, এমন এক শহর, বাইরে হইলেই অফার, দ্বিতীয় সেকেন্ডে আবার অফার, তৃতীয় সেকেন্ডে আবার অফার, চতুর্থ সেকেন্ডে আবার অফার। এখানে অফারের বাজার চলে। সুবহানাল্লাহ বলেন। আর আমার মাদ্রাসার আশেপাশে অফার নাই, ওখানে কিছু গাছগাছালি আছে, কিছু ক্ষেত টেত আছে। আমি এই জায়গাতে বাড়ি করছি ইচ্ছাকৃত, নিজে পছন্দ করে বাড়ি করছি এখানে, যেন কমপক্ষে অফার না পাইলেও মূলটা হারা না হারায়।
কি তোরা খাল্লে বলে তোর অফারের খেতাপুর, খেতাপুর অফারের খেতাপুর, যেন মূলটা আসলটা না হারায়। কেন আপনাকে কি অফার লুফে নিতেছেন না আসলটা হারাইতেছেন কে জানে, আল্লাহ না জানে। হুম কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। রব্বুল আলামিন বলেন, আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন তারা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। সুবহানাল্লাহ বলে না? কি করে বলেন, কি করে? আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন তারা যেন উম্মতের, তারা যেন তাদের চোখগুলোকে ভিন নারী থেকে কি করে? নিচু করে। ভিন নারী থেকে কি করে? আবার বলেন, ভিন নারী থেকে কি করে? নিচু করে। কে কাকে বলতে বলেছে? আল্লাহ তার রাসূলকে বলেছেন, আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন তারা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। রাসূল যেন বললেন, আল্লাহ যদি আমার উম্মত ভিন নারী থেকে ভিন নারী থেকে যদি দু চোখ নিচু করে আপনি তাকে কি দিবেন? রব বলেন, যাও কথা দিলাম, যালিকা আজকা লাহুম, ওরা চোখ নিচু করবে, আমি দিলটাকে সাফ করে দিব। যালিকা আজকা লাহুম, আমি দিলটাকে সাফ করে দিব। আল্লাহ দিল সাফ করলে কি হবে? দিল সাফ করলে এখানে না, এখানে না ওরা আমাকে পাবে। দিল সাফ করলে ওরা এখানে না জান্নাত দেখবে। দিল সাফ করলে এখানে না এ আয়নায় জান্নাতের ছবি ভাসবে। কি ভাই, দিল সাফ করলে কি হবে? আয়না যত সাফ হয় তত ভিন চেহারা দেখা যায়। দিল যত সাফ হবে তত আখিরাত দেখা যাবে। সুবহানাল্লাহ বলেন না? দিল যত সাফ হবে তত কি আখিরাত কি হবে? এবার বলেন, নিয়ত করেন চোখ নিচু করবো তো ইনশাআল্লাহ। যাকে দেখা হারাম, যাকে দেখা হারাম তার ছায়া দেখা হারাম, ছবি দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম। দেয়ালে বা পোস্টারে এটাকে বলে ছবি, আয়না বা গ্লাসে, আয়না বা গ্লাসে এটাকে বলে ছায়া, আর কম্পিউটারে আর কম্পিউটারে আর মোবাইলে এটাকে বলে ছায়া ছবি। যাকে দেখা হারাম তার ছায়া দেখা হারাম, ছবি দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম। একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে কমপক্ষে দশ হাজার রাকাত নফলের চেয়েও ভারী নেকি রব দিয়ে দেয়। আজ থেকে যদি এই আমলটা লুফে নিতে পারি, বলেন ইনশাআল্লাহ, তাহলে রব আমাকে কি দিবে? বাবা আজকালাহুম, এবার বলবে জান্নাতে বলবে ওয়াহুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। যেহেতু গুলশানে আর বনানীতে আর গুলিস্তানে আর নিউ মার্কেটে তুমি তোমার দু চোখ নিচু করেছ, এই জন্য এর বিনিময়ে এগুলো দিয়ে দিলাম। কি ভাই, আল্লাহ আল্লাহ আমাকে আজ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত চোখগুলো নিচু করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিয়ে দেন। হ্যাঁ আমার তো জি হ্যাঁ আল্লাহ দোয়া করে দিব।
জি আল্লাহ হুজুরকে একটু দোয়া করিয়েন, আল্লাহ দোয়া করে দিব সবাই লেগে, আপনারাও আমার লেগে দোয়া করবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমাদের কতগুলো কিতাব আছে, আমাদের এগুলো কতগুলো কিতাব আছে, একটা একটা কিতাব অল্প সংখ্যক, অল্প টাকা, অল্প টাকা, একটা একটা।